আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে এমন কিছু নাইটির কালেকশন নিয়ে, যে নাইটিগুলো দেখলে তোমরা হয়তো সত্যি চমকে যাবে বা দাম শুনলে একদম চমকে যাবার মতন দাম। যেমন দেখো, আজকে আমি এই নাইটিটা পরে আছি, যেটার দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা। শুরু হচ্ছে বলা ভুল, এই নাইটিগুলো এতটাই সফট কটনের আর এগুলো ঘরে পরার জন্য একদম উপযোগী। যারা গোল গলা পছন্দ করো না তাদের জন্য রয়েছে এরকম অ্যালেন কাট, আর সামনে দেওয়া রয়েছে বোতাম। আর লেন্থ বলতে গেলে কিন্তু একদম ফুল সাইজ, যেটা তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আমার হাতে এই ডিজাইনেরই আরেকটাও রয়েছে, আরেকটা কালার রয়েছে, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি নাইটিটা। সত্যি অসাধারণ, যেগুলো তোমরা মাত্র দেড়শো টাকা করে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু মাত্র দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে একদম ফ্রি শিপিং থাকছে, মানে ডেলিভারি চার্জ একদম ফ্রি অফ কস্টে থাকছে। আর তার সাথে থাকছে তোমাদের ক্যাশ অন ডেলিভারিরও সুবিধা। এত সফট একটা কটনের আইটেম, যেটা তোমরা ঘরে সবসময় রাফ ইউজ করার মতন, যেগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র দেড়শো টাকা করে। একদম হাতে নিলে বুঝতে পারবে কতটা সফট, আর কাপড়টাও কিন্তু খুব লং লাস্টিং। কালারের ফুল ওয়ারেন্টি থাকছে, ফুল গ্যারেন্টি থাকছে, আর তার সাথে থাকছে স্টিচিং এর গ্যারেন্টি। এই চলে গেল একটা আইটেম। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি মাত্র একশো সত্তর টাকায় যে কালারগুলো তোমরা দেখলে, মানে ডিজাইনগুলো কিন্তু অপরূপ সুন্দর। মানে এটাও কিন্তু একটা অ্যালেন কাটের মধ্যে রয়েছে, অ্যালেন কাট গলার মধ্যে রয়েছে, ফুল সাইজ লেন্থ রয়েছে, তার সাথে এইখানে একটা তোমাদের পকেট চলে যাচ্ছে, সেই পকেট রয়েছে, বেল্ট রয়েছে। আমি যে নাইটিটা পরে আছি এটাতেও কিন্তু একটা পকেট রয়েছে, তার সাথে বেল্ট রয়েছে অ্যাডজাস্ট করার জন্য। এর সাথে এটা রয়েছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। যেহেতু এখন ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, সকালের দিকে কিন্তু এইগুলো একটু লাগতে পারে, থ্রি কোয়ার্টার হাতা হালকা। তো এই নাইটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো সত্তর টাকায়। মাত্র একশো সত্তর টাকাতে তোমরা এরকম অ্যালেন কাটের ফুল সাইজ, যেটা তোমাদের ফিফটি সিক্স ইঞ্চি লম্বা হবে, লেন্থ, পিওর কটনের নাইটি পেয়ে যাচ্ছ রেগুলার ইউজের জন্য মাত্র একশো সত্তর টাকাতে। ওই ডিজাইনের মধ্যেই আরেকটা তোমরা কালার পেয়ে যাচ্ছ, এইরকম পিঙ্ক কালার, যেটা ওই রানী কালার টাইপের দেখতে। হুম, কালারটা কিন্তু খুব মিষ্টি, খুব সুন্দর কালারটা দেখছে। অ্যালেন কাট গলার মধ্যেই থাকছে, সামনে থাকছে বোতাম, তার সাথে এই জায়গাটা থাকছে একটা পকেট, এই জায়গাটা থাকছে পকেট, প্লাস তোমাদের এরকম দুটো বেল্ট থাকছে, হ্যাঁ, আর থ্রি কোয়ার্টার হাতা থাকছে, ফুল সাইজ লেন্থের মধ্যে রয়েছে। কতটা লম্বা রয়েছে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। এরকম গলাতে পাইপিং করা রয়েছে।
তো এই কাপড়গুলো অনেক বেশি লং লাস্টিং হয়। আমি যেটা পরে আছি সেটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা। মাত্র দেড়শো টাকাতে তোমরা এইরকম নাইটি পেয়ে যাচ্ছ। তার সাথে থাকছে তোমাদের ফ্রি শিপিং এর সুবিধে। মাত্র ফাইভ হান্ড্রেড কেনাকাটি করলে থাকছে আকর্ষণীয় উপহার। এই গেল একটা নাইটি। এরপরেও আমি আরেকটা একদম সফট কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি নাইটি, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এই কাপড়টা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সফট। আর এটা রয়েছে একদম গোল গলা বাটিকের মধ্যে, এটি দেখে নাও। এগুলোর দাম রয়েছে একশো সত্তর। এটারও কিন্তু এই প্রিন্টটারও দাম রয়েছে একশো সত্তর। গোল গলার মধ্যে রয়েছে, কতটা লম্বা সাইজ রয়েছে, একদম সফট কটনের মধ্যে রয়েছে। কাপড়টা দেখলে আশা করি বুঝতে পারবে কতটা সফট কটনের মধ্যে রয়েছে। মাত্র দাম রয়েছে ওয়ান সেভেন্টি। এতটা লম্বা সাইজ রয়েছে, এতটা লেন্থ রয়েছে। এই চলে যাচ্ছে নাইটি ডিজাইনটা। খুব সুন্দর সুন্দর নাইটি ডিজাইন। তোমাদের যদি পছন্দ হয় তোমরা একবার স্ক্রিনশট নিয়ে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে। তো এখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো, কারণ এক ডিজাইন কিন্তু সবসময় থাকে না, দু তিন দিন অন্তর অন্তর কিন্তু ডিজাইন চেঞ্জ হতে থাকে। তোমাদেরকে এই আরেকটা দেখিয়ে দিচ্ছি ডিজাইন, যেটা হচ্ছে দাম চলে যাচ্ছে একশো আশি টাকার মধ্যে। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির রয়েছে। একশো আশি টাকায় কিন্তু এই ধরনের নাইটি তোমরা কিন্তু পাবে না, কোথাও পাবে না। এত সুন্দর সফট কাপড়টা রয়েছে, তোমরা দেখলেই আশা করি বুঝতে পারছো, একদম পিওর কটনের মধ্যে রয়েছে। এগুলোর দাম চলে যাচ্ছে কিন্তু একশো আশি টাকা। একদম রঙের ফুল গ্যারেন্টি রয়েছে। যদি রং উঠে যায় তাহলে একদম কিন্তু পুরোপুরি তোমাদের টাকা রিফান্ড হয়ে যাবে। এই সব প্রোডাক্টগুলোর কিন্তু ফুল রঙের গ্যারেন্টি রয়েছে, প্লাস তোমাদের রয়েছে স্টিচিং এর গ্যারেন্টি। তো দারুণ সুন্দর এই ডিজাইনটিও রয়েছে, গোল গলার মধ্যে চলে যাচ্ছে, একদম প্রপার বাড়িতে ইউজ করার জন্য খুব সুন্দর নাইটি। দেখেছো ডিজাইনটা দেখে নিয়েছো। এরপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন, যেগুলো চেরি কাপড়ের মধ্যে রয়েছে। তোমরা সবাই জানো এগুলো খুব ব্র্যান্ডেড কাপড়, চেরি, রামাকৃষ্ণা, জয়সওয়াল, সেই সব কাপড়েরই আমি প্রোডাক্ট রাখি। এইটাও দেখে নাও, এটাও একটা গোল গলার মধ্যে রয়েছে। ডিজাইনটা কিন্তু অপরূপ সুন্দর ডিজাইন রয়েছে। এ দেখো এই একটা রয়েছে। এগুলো কিন্তু তোমাদের গোল গলা ছোট হাতের মধ্যে রয়েছে। যারা গোল গলা পছন্দ করো তাদের জন্য গোল গলার অপশন রয়েছে, যারা তোমরা অ্যালেন কাট পছন্দ করো তাদের জন্য কিন্তু অ্যালেন কাটের অপশন রয়েছে। তো সব রকম অপশন কিন্তু রয়েছে। তোমরা কাপড়টা দেখলে আশা করি বুঝতে পারছো কতটা সফট মেটেরিয়াল আছে, কতটা সফট আছে, নরম আছে, প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বুকিং করে নিতে পারো। তোমাদের আমি আগে এর আগে দেখিয়েছিলাম একটা পিঙ্ক কালার, তো সেইটারই আরেকটা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু দেখে নিতে পারো। দারুণ সুন্দর, অপরূপ সুন্দর দেখতে। এগুলো পরলে কিন্তু দারুণ লাগবে। মাত্র ওয়ান হান্ড্রেড এইটটি, একশো আশি টাকায় এত সুন্দর সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছ, গোল গলার মধ্যে, বাড়িতে রাফ ইউজ করার জন্য একদম সুইটেবল।
তো এই চলে যাচ্ছে আরেকটা ডিজাইন, এটার দাম রয়েছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা। এটা কিন্তু কাপড়টা হালকা মার আছে, তো কাপড়টা দেখতেই পাচ্ছ, কিন্তু সাইজগুলো দেখো, সাইজগুলো কতটা বড় রয়েছে, ফুল সাইজের মধ্যে রয়েছে, কতটা বড় সাইজের মধ্যে রয়েছে। এগুলো রয়েছে তোমাদের ওয়ান সেভেন্টি করে, ওয়ান হান্ড্রেড সেভেন্টি করে। তোমরা কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিও। ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকে দু তিন দিন অন্তর অন্তর। আর প্রচুর অফার অ্যাভেলেবেল রয়েছে, পাঁচশো টাকা কেনাকাটির ওপরে রয়েছে আকর্ষণীয় উপহার। তো তোমরা অবশ্যই একবার ফোন করে নিও।